সুপ্রিয় দর্শক, C4 Chatga পেজের পক্ষ থেকে অনারারে শুভেচ্ছা। আজি অনারা দেখতে লাইগ্গুন আঁরার আনোয়ারা থানার বখতিয়ার পাড়া একখান গ্রাম আছে। আর এই গ্রামর প্রায় 300 পরিবার, প্রায় 2500-এর মতো মানুষ লন্ডনের মধ্যে থাকে এবং ইতারাই গঠন করছে বখতিয়ার সোসাইটি ইউকে। আর এই বখতিয়ার সোসাইটি ইউকের মানুষ আজ দেখতে লাইগ্গুন একখান পিকনিক আয়োজন করছে, এটা একখান বিচত মিদে। প্রচুর মানুষ আইছে তারা এবং বিভিন্ন খানা দানা, রেফেল ড্র এবং এর ভিতরে তারার বিভিন্ন ধরনের মিউজিক্যাল চেয়ার খেলা, বিভিন্ন কিছুর আয়োজন করি মানুষজন খুশি। এটা কিছু মানুষ আমেরিকাত্তুন আইছে। তো এই বখতিয়ার সোসাইটি এই পিকনিক ছাড়াও তারা বিভিন্ন সময় মিদে চ্যারিটিমূলক কাজও করে, এলাকার মধ্যে বিভিন্ন স্কুল, মাদ্রাসা, কলেজ, এগুলো লাগি তারা বিভিন্ন ধরনের সহায়তা করে। তো আপনারা আঁরার এই প্রতিবেদনকে চাইবেন। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আঁই মোহাম্মদ জাবেদ, বখতিয়ার সোসাইটির এক চেয়ারম্যান। গত প্রত্যেক বছর ন্যায় আঁরা এই বছর আল্লাহ দিলে আঁরা ডে ট্রিপর আয়োজন গর্গি। ইবা আঁরা বখতিয়ার সোসাইটির উগ্গো সিগনেচার প্রজেক্ট। আঁরা প্রত্যেক বছর এই ধরনর প্রজেক্ট গরি থাই। ইনশাআল্লাহ এই বছর আঁরা সিগনেচার প্রজেক্ট ইবা গর্গি, আঁরা এহন ক্যাম্পাসে আছি। বখতিয়ার সোসাইটি উগ্গো ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান, উগ্গো ঐতিহ্যবাহী সোসাইটি। আল্লাহ দিলে বহুত বছর যাবত আঁরার এই বখতিয়ার সোসাইটি ইউকে এবং ইউএসএ এবং মিডল ইস্টের বিভিন্ন জায়গাত আঁরার সামাজিকভাবে হাজ গরি যাইর, ভবিষ্যতে ইনশাআল্লাহ হাজ গরি যাইয়ুম। তো এই ব্যাপারে আঁরা অনরা প্রত্যেকের সহযোগিতা আশা করি এবং প্রত্যেকে আঁরারে সহযোগিতা করিবেন এবং প্রত্যেকে আঁরার লাই দোয়া করিবেন।
পিকনিক যে এই বিচত মিদে অইয়ে, ইয়ান সম্বন্ধে অনে অ্যাটেন্ড গরি অনর ফিলিংস ইয়ান যদি একখানা।
বখতিয়ার পাড়া অনে তো জানন, আনোয়ারার কাফকোর দক্ষিণ সাইডে একখান বড় একখান গ্রাম। এই গ্রামত্তুন, একখান গ্রামত্তুন এডে 2500 মানুষ থাকে ইউকে এবং ইউএসএর মধ্যে আরো বেশি। এই যে ইতারার ডেন্সলি কানেক্টেড, চমৎকার একখান পরিবেশত, উৎসবমুখর পরিবেশত এই যে পিকনিক অর, এডে আইয়েরে আঁত্তে অসম্ভব ভালা লাগে। এবং ইবের দ্বারা বুঝা যায় আঁরা চিটাইঙ্গা অক্কল ভ্রাতৃত্বতা বোধ এক কুয়ারে থাহি এবং একজন আরেকজনের হেল্প করি। একজন আরেকজনের হেল্প ছাড়া তো এদুক্কুন মানুষ ইউকেত আইন ন ফাইতো, আমেরিকা আইন ন ফাইতো।
খুব খুশি লাগের, এডে মাশাআল্লাহ, হদুগুন চিটাইঙ্গা ভাই অক্কল, বেক্কুন লই এরম মিলন মেলা। আশা করি ভবিষ্যতে এরম তারা ধারাবাহিকতা রক্ষা করিব। ধন্যবাদ।
আজি এই যে বখতিয়ার সোসাইটির যে এত বড় একখান পিকনিক অইয়ে, আঁরা আসলে এই দেখি দুই মানুষ বখতিয়ার সোসাইটিত্তুন আইস্যে, অনারা বোধ আমেরিকাত্তুন আইস্যন, লন্ডনত্তুন আইস্যন বেশিরভাগ, অনারাত্তুন আজি কেন লাগে এই পিকনিক
আসসালামু আলাইকুম। আঁরা তো বখতিয়ার সোসাইটিত্তুন এভরি ইয়ার এই ধরনর পিকনিক গরি। এই বছর কিন্তু ভালা লাগে যে আঁরা তো আমেরিকাত্তুন মেহমান আইস্যে, প্লাস আঁরার আত্মীয় স্বজন বেগ্গুনে কন্ট্রিবিউট গরি, ভালা লাগে। এইভাবে বেগ্গুনে আঁরারে সবসময় সহযোগিতা গরিবে, অনেক ভালা লাগে। ইনি এসে
অনেক ভালা লাগের, কিল্লাই আঁরা এত দূরত্তুন আইস্যি, আঁরার লাই এত সুন্দর একখান আয়োজন গরি, আঁরার সোসাইটির পক্ষত্তুন, ইয়ানর লাই ধন্যবাদ বেগ্গুনরে।
আসসালামু আলাইকুম বেগ্গুনরে, আশা করি বেগ্গুন ভালা আছন এবং এনজয় গইত্তে লাইগ্গুন।
বখতিয়ার সোসাইটি আয়োজিত পিকনিক 2024। বিশেষ করে ধন্যবাদ জানাই যারা ইউএসএত্তুন জয়েন অইয়ে এডে, আঁরা খুব খুশি।
এ পর্যায়ে আঁই অনুরোধ গইজ্জুম আঁরার বখতিয়ার সোসাইটি ইউকে ইউএসএ শাখার সম্মানিত উপদেষ্টা জনাব ইদ্রিস সুলতানরে কিছু আঁরার বখতিয়ার সোসাইটি ইউকে সম্বন্ধে সংক্ষিপ্ত আকারে কিছু তুলি ধরিবার লাই। ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। বখতিয়ার সোসাইটি ইউকে শাখার বেগুনরে বহুত বহুত শুভেচ্ছা ও মুবারকবাদ উগ্গো অনুষ্ঠান আয়োজন গরিবার লাই। আর দেশেত্তে ফাইলে বেগুন আইস্যে, বেগুনরে ধন্যবাদ। এডে আঁরার বহুত মুরব্বি অল আইস্যে, বহুত দিন বাদে দেখির, বহুত পুরানা লন্ডনি আলাই তারা, তারারও ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। ইনশাআল্লাহ, আঁরা আমেরিকাত্তুন আইস্যি গত কিছুদিন অইয়ে। মাশাআল্লাহ, আজি আঁরার ফারার উগ্গো পিকনিকত আইয়েরে খুব খুশি লার। তো পিকনিক খুব সুন্দর আয়োজন গইজ্জে আঁরার ফারার মাইনষে, বখতিয়ার সোসাইটির সদস্য অলে। তো খুব ভালা লার, আনি খুব সুন্দর আয়োজন, খুব ভালা লার। বেগুনরে ধন্যবাদ, বখতিয়ার সোসাইটির বেগুনরে ধন্যবাদ, অনরেও ধন্যবাদ। Thank you. আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আঁই তো বখতিয়ার সোসাইটির উগ্গো বড় উগ্গো ফ্রেন্ড। অনেকদিন ধরি আছি অনারার ফরে। এই অনারার কার্যক্রম সবসময় আঁরা মিডিয়ার মধ্যে তুলি ধরিবার চেষ্টা গইজ্জি বিগত সময়। স্টিল now আঁই এডে আইস্যি, অনেক কষ্ট গরি ড্রাইভ গরি আইস্যি অনারার প্রোগ্রাম। আঁরার সম্মানিত চেয়ারম্যান, আঁরার নবী ভাই, ওর শুধু উগ্গো ফোন কল, অবশ্যই আমাদের বখতিয়ার সোসাইটির, আঁই যদিও বখতিয়ার সোসাইটির হনো গিয়া ন, এরপর অনারার শুভাকাঙ্ক্ষী হিসেবে আছি সবসময়।
বখতিয়ার সোসাইটি ইউকের 2024-এর পিকনিকে আমরা আসছি আজকে। আপনারা জানেন, চট্টগ্রামের আনোয়ারা উপজেলার বখতিয়ার সোসাইটির অঙ্গ সংগঠন, ব্রিটেন প্রবাসীদের নিয়ে অঙ্গ সংগঠন বখতিয়ার সোসাইটি ইউকে। আজকে আমরা ধারাবাহিকভাবে এই বিভিন্ন আয়োজন করে থাকি। আমরা স্টুডেন্টদের জন্য কাজ করি, এখানকার তরুণ প্রজন্মদের জন্য কাজ করি এবং আমাদের বখতিয়ার সোসাইটি না, আমরা এখান থেকে বাংলাদেশের শিক্ষা এবং মানবিক কার্যক্রমে সহযোগিতা করে থাকি। আবার এখানকার যারা আছে পরিবার পরিজনকে নিয়ে আমরা প্রত্যেক বছর পিকনিক করি, তারই ধারাবাহিকতা আজকে আমরা ক্যাম্পাসে।
এই উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত এই পিকনিকগানত মেহমান হিসেবে উপস্থিত আছিল চট্টগ্রাম সমিতি ইউকে চেয়ারপারসন এবং C4 চাটগাঁর ডাইরেক্টর নাজিমুদ্দিন, গ্রেটার চট্টগ্রাম অ্যাসোসিয়েশনের ট্রেজারার এবং টিভি 24 বাংলা চেয়ারম্যান মাসুদুর রহমান, C plus TV ইউকের প্রতিনিধি এবং C4 Chatgaon media director Mohammad Selim Hussain, Bakhtiyar society America শাখার নুরুল আমিন, ইদ্রিস সুলতান, সালাম শরীফ, সেলিম আহমেদ, আবু নসের সহ আরও অনেকেই। তাছাড়াও এই পিকনিকগান সফল গরিবাল্লা কাজ গইজ্জিল সাবেক চেয়ারম্যান মোহাম্মদ জাবের বিএসসি, রেহানা মোতালেব, হাবিবুর রহমান, সালাউদ্দিন করিম, ফেরদৌস জাবের, মোহাম্মদ আলী গাজী, নুরুল আমিন, সেলিম করিম, ফেরদৌস আওয়াল, জোহরা হাবিব, জেবা হারুন, কদর বানু সহ সংগঠনের নেতৃবৃন্দ। পরে এই পিকনিকত যারা অংশগ্রহণ গইজ্জে, তারারে বিভিন্ন ধরনের পুরস্কার বিতরণ এবং র্যাফেল ড্র অনুষ্ঠিত অইয়ে। পরিশেষে সংগঠনের সেক্রেটারি আব্দুল আওয়াল প্রত্যেকরে ধন্যবাদ জানাইয়েরে অনুষ্ঠানর সমাপ্তি ঘোষণা গইজ্জে।
সুপ্রিয় দর্শক, অনারা এতক্ষণ পর্যন্ত আঁরার C4 Chatgaon লগে থাইবাল্লাই বুলি অনারারে আবারও ধন্যবাদ। অনারা আঁরার ফেসবুক পেজ সাবস্ক্রাইব গরি আঁরার লগে থাইবেন, ইয়ানই আঁরার প্রত্যাশা।